ভাগ্য খুলে দেয় স্বস্তিক চিহ্ন। বাড়ির কিছু নির্দিষ্ট স্থানে আঁকা এই স্বস্তিক চিহ্ন জীবন বদলে দিতে পারে। ভারতীয় সমাজ এবং সংস্কৃতিতে এই স্বস্তিক চিহ্নকে পবিত্র বলে মনে করা হয়। স্বস্তিক হলো শুভ চিহ্ন। তাই জন্য যে কোনো শুভ কাজ শুরু করার আগে এই স্বস্তিক চিহ্ন এঁকে নেওয়ার রীতি প্রচলিত আছে। বাস্তুশাস্ত্রে স্বস্তিক চিহ্নের বিশেষ গুরুত্ব রয়েছে। ঘরে যেখানে স্বস্তিক চিহ্ন আঁকা হয় সেখানে সুখ এবং শুভ শক্তি বিরাজ করে। আলমারি, লকার বা সিন্ধুকে আঁকা স্বস্তিক চিহ্নকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে সেই সংসারের আর্থিক কষ্ট দূর হয়। বাড়ির মূল প্রবেশ পথে স্বস্তিক আঁকা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এমনই আরো গুরুত্বপূর্ণ তথ্যের সন্ধানে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।